আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই অনলাইন এগ্রো কোম্পানির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এমন একটি মেশিন নিয়ে কথা বলবো। মেশিনটির নাম হচ্ছিল তিন মাথা রাইস মিল ম্যাজিক মেশিন। আজকে আমাদের কাছে একজন ভাই আসছে, উনি সরাসরি আমাদের অফিস থেকে মেশিন কিনে ক্রয় করে উনি নিজে ভেঙে উনি মেশিনটি ক্রয় করতে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
আমার নাম শিহাবুদ্দিন,
ভাই কোন জায়গা থেকে আসছেন আপনি?
ধনুর থেকে।
আপনি কি অনলাইনের মাধ্যমে নাম্বার পেয়ে আপনি এই কোম্পানিতে যোগাযোগ করে আসছেন?
জি জি জি, আমি ইউটিউবে দেখে আপনাদের কথাবার্তা বা এই মেশিনটা ভালো লাগলো, এই জন্য আপনাদের অফিসে আসে মেশিনটা আমি ক্রয় করলাম এবং এই যে ধান নিয়ে আসিছি, ভুট্টা নিয়ে আসিছি, ভাঙ্গে দেখলাম সব ঠিক আছে।
তো ভাই দেখতে পাচ্ছেন আপনারা সবাই যে ভাই কিন্তু এই যে ধানের যে কুড়া, উনি কিন্তু কুড়াটা ফ্রেশ বের হয়েছে এবং চাউল যে বস্তা থেকে যে চাউলটা বের হয় একবারে ফ্রেশ ক্লিন চাউল কিন্তু উনি ভেঙেছে। তো ভাই আপনি কি যে মেশিনটা থেকে যা প্রোডাকশন আসার কথা বা আপনি যেমন চাইছিলেন আপনি কি তেমন পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তেমনই পাইছি।
তো ভাই দেখতে পাচ্ছেন যে উনি যে যেভাবে যেভাবে চাইছিলেন চাউল এবং কুড়া এবং আটা, উনি কিন্তু ওনার মন মতো পারফেক্ট মতো উনি কিন্তু মেশিনটি সেই প্রোডাকশন গুলো পাইছে। আমাদের যে মেশিনটি, এই মেশিনটি কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন এবং আপনারা চাইলে এরকম সরাসরি এসে আপনারা ভাঙাও চেক করে দেখে নিতে পারবেন। তো পাশে আরেকজন ভাই দেখতে পাচ্ছি। ভাই আপনার পরিচয় কি ভাই?
জি, আমি হলাম যে অনলাইন এগ্রো কোম্পানির একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার।
জি ভাই মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। তো ভাই আপনাদের কাছ থেকেই তো উনি মেশিনটা ক্রয় করছে।
জি, ওনার সাথে ফোনে কথা হয়েছিল প্রথমত, তারপর উনি আসছে, উনি বলছিল যে ভাই ভাঙাই দিতে হবে। তো আমরা বলছিলাম যে ঠিক আছে আপনি আসেন ভাঙাই দেবো। তো উনি ধান ভুট্টা নিয়ে আসছে এবং আমি ভাঙাই দিচ্ছি, নিজেই ভাঙাই দিয়েছিলাম। উনি নিজেও ভাঙাইছিল, সাথে সাথে আমিও ভাঙাই দিয়েছি।
আচ্ছা আচ্ছা, তো ভাই নিজেই থাকে, নিজে হচ্ছিল একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, উনি নিজে থাকে বাইরে সমস্ত কিছু ভেঙে দেখাই দিছে এবং কাস্টমারেরও মন মতো হয়েছে।
জি,
তো ভাই অন্য কাস্টমার যদি আপনাদের কাছ থেকে মেশিনটি ক্রয় করতে চায় কিভাবে করবে ভাই?
কেউ যদি এটি অনলাইনের মাধ্যমে ক্রয় করতে চায় সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আবার কেউ যদি মনে করেন যে আপনার অফিস যাবো, অফিস ভিজিট করবো, বা আমি যেমন ভাই আজকে ভাঙাই দিচ্ছি সেম ওইভাবে আমরা ভাঙাই নিবো, সেক্ষেত্রে আপনার সাথে ধান নিয়ে আসবেন, আমরা ভাঙাই দেবো, সমস্যা নেই।
অবশ্যই আপনারা যদি মেশিনটি ভাঙা ট্রাই করতে চান অবশ্যই আপনাদের আসতে হবে বগুড়ায় এবং ধান নিয়ে আসতে হবে এবং আপনারা ভাই থাকবে এবং বা অন্য অন্য স্টাফ থাকবে, তারা আপনারে ভেঙে দেখাই দেবে আর কি।
অফিস থেকে যেতে পারেন।
তো ভাই আপনারা যে এই ঠিকানাটা কোথায়, আসবে কিভাবে তারা?
যে আমাদের ঢাকা হলো প্রথম হেড অফিস হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের শুধু পূর্ব দিকে আশকোনা রোডের নদ্দাপাড়া বৈশাখী বৈশাখী দক্ষিনখান ঢাকা, এটা হলো আমাদের প্রথম হেড অফিস। এবং দ্বিতীয় অফিস যেটা আছে বগুড়া শাখা ফটকি ব্রিজ সংলগ্ন সাজাপুর ফুলতলা বাজার মাদ্রাসা মার্কেট সাজাহানপুর বগুড়া, এটা হলো আমাদের বগুড়ার শাখা।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের বগুড়া শাখা।
জি,
এবং এই মেশিনটি দেখতে পাচ্ছেন দর্শক যে এই মেশিনটি কিন্তু অবশ্যই আপনাকে ভেঙে দেখাই দিছে অলরেডি, এখানে লেগে আছে সবকিছু।
ছেড়ে দেন না ওইদিকে।
শেল অনেক আগের তুলনায় শেলগুলো কিন্তু অনেক মোটা, ব্লেডগুলো অনেক সুন্দর ব্লেড করছে। এটা হচ্ছে আপনার জালি, এর চাইতে চিকন জালি নেট কোনো মতে দেওয়া সম্ভব না, এর চাইতে চিকন হবে না। তো ভাইরা অ্যাডভান্স সিস্টেম রাখছে, তা আপনারা যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন তাহলে অবশ্যই তারা কুরিয়ারের মাধ্যমে আপনার কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা মেশিনটি ক্রয় করতে পারবেন। এবং চাইলে আপনারা তাদের ঠিকানা এসে যদি মনে করেন যে না আমরা প্রতারিত হব, অবশ্যই প্রতারিত হওয়ার এটা কোম্পানি না, কারণ তাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইট আছে, তাদের ওয়েবসাইট ভিজিট করলে আপনারা দেখতে পাবেন। এবং সরাসরি অফিস ভিজিট করেও আপনারা এসে এভাবে ভেঙে আপনাদের মন মতো দেখে নিয়ে যেতে পারবেন। এবং ভাইয়ের দেওয়া নাম্বারে ঠিকানায় অবশ্যই যোগাযোগ করে আসতে হবে, বগুড়া বনানী বা ঢাকা এয়ারপোর্ট তাদের শোরুম। সেই পর্যন্ত সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।